আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি কচুয়া উপজেলা শাখার পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কচুয়া উপজেলা শাখার সার্বিক সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা এখনই ত্রাণ সামগ্রী নিয়ে বন্যার্তদের জন্য রওনা দিব। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয়ের পক্ষ থেকে বন্যা দুর্গত এলাকা শাহরাস্তি, নোয়াখালী, ফেনী, আমাদের এই কচুয়া উপজেলার পক্ষ থেকে বিশাল একটি গাড়ি করে ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন সমন্বয় কমিটি কচুয়া উপজেলা শাখার পক্ষ থেকে। তো আসুন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কচুয়া উপজেলার সভাপতি আমাদের মাওলানা আলমগীর শাহ আল কাদেরী সাহেবের কাছ থেকে বিস্তারিত আমরা জেনে নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী এবং দেশবাসীকে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের সেই শাহরাস্তি, নোয়াখালী, লাকসাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে যে সকল বন্যা দুর্গত আমাদের মা বোনেরা আছে, আমাদের সেই লোকেরা আছে, তাদেরকে আমাদের কচুয়া উপজেলার পক্ষ থেকে, আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ছেলেদের মাধ্যমে ত্রাণ বিতরণ নিয়ে বিশাল একটি গাড়ি বহন নিয়ে সেখানে যাবে এবং বন্যা দুর্গত এলাকায় ঘরে ঘরে পৌঁছে দেবে। আল্লাহ পাক তাদের এই খেদমতকে আল্লাহ পাক যেন কবুল করে, আমরা সকলে বলি আমিন। আপনারা সবাই দোয়া চাই এবং আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনারা ত্রাণ বিতরণ করবেন এবং প্রতিটা বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াবেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি, সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, আমাদের পীর মাশায়েখগণ, আমাদের বড় বড় বক্তাবৃন্দ যেমনিভাবে মাঠে দাঁড়িয়েছে, যা বন্যা দুর্গত এলাকায় লোকদের পাশে দাঁড়িয়েছে, আমরাও কচুয়া উপজেলার পক্ষ থেকে তেমনিভাবে বন্যা দুর্গত এলাকায় আমরা দাঁড়িয়েছি। আমরা আমাদের ত্রাণ নিয়ে আমাদের ছেলেরা যাবে, ছাত্র সেনার ছেলেরা যাবে। আল্লাহ পাক আমাদের খেদমতকে কবুল করুক, আমরা সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহ, আজকে চাঁদপুর জেলা কচুয়া উপজেলার লিয়াজোঁ কমিটি, সমন্বয় কমিটি এবং ছাত্র সেনার পক্ষ থেকে যেই ত্রাণ নিয়ে শাহরাস্তি উপজেলা, নোয়াখালী ওইদিকে যাচ্ছে, আল্লাহ পাক যেন সহি সালামতে তাদেরকে সেখানে ত্রাণ বিতরণ করার তৌফিক দান করেন। সেই আলো এবং সাথে সাথে আমি সারা বাংলাদেশের যাদের সর্বস্তরে যাদের কি সামর্থ্য আছে, অন্ততপক্ষে সামান্য কিছু দিয়ে হলেও এই বন্যা দুর্গত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো শক্তি ক্ষমতা আছে, আমি সকলের প্রতি আহ্বান করব, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এর বাহিরে সকল দল মত নির্বিশেষে সকলে যেন আমরা দাঁড়াতে পারি। আল্লাহ পাক সকলের মনের মধ্যে সেই রহমত দান করুন এবং বন্যা দুর্গত এলাকার মানুষের এই সংকট কাটিয়ে তারা যেন আবারও সে আগের অবস্থায় ফিরে যেতে পারে, আল্লাহ পাক তাদের উপরে সেই রহমত দান করুন। এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু
ভাতিজা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারাই শুনছেন, দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি চাঁদপুর জেলাধীন কচুয়া উপজেলার পক্ষ থেকে আজকের আমাদের এই ছাত্র সেনার কর্মী ভাইদের সহ ইসলামী আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তিদের সার্বিক সহযোগিতা, এলাকার জনসাধারণের সহযোগিতা নিয়ে আমরা আজকের এই ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সুন্নাত ওয়াল জামাত কচুয়া উপজেলা কর্তৃক সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সামান্য উপহার নিয়ে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ভাইয়েরা শাহরাস্তির উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা করবেন।
একটু পরে উঠাও।
আমরা সারা বাংলাদেশ থেকে দল মত নির্বিশেষে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কচুয়া উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সমন্বয় কমিটির পক্ষ থেকে ছাত্র সেনার নেতৃত্বে আমরা বন্যা দুর্গত, বিশেষ করে শাহরাস্তি দক্ষিণ অঞ্চলে যারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন, তাদের জন্য আমরা কিছু ত্রাণ পাঠাচ্ছি।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার স্বেচ্ছাসেবী লোকজন গাড়িতে ত্রাণ সামগ্রী তুলে নিচ্ছেন। তারা এক্ষুনি মাল তুলে শাহরাস্তি, নোয়াখালী এবং অন্যান্য জায়গায় ত্রাণ সামগ্রী নিয়ে রওনা দিবেন। এক্ষুনি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী নিয়ে গাড়ি ছেড়ে যাবে, গাড়ি ছেড়ে চলে যাচ্ছে।